নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার এই নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে আপনাদেরকে আরেকটি সুন্দর দৃশ্য দেখানোর জন্যই আমি আজকের ব্লগটা শুরু করছি এখন থেকেই। তো এখন বেরিয়ে যাব একটি খুব সুন্দর মন্দির। মন্দিরটা অবস্থিত একটি ছোট্ট গ্রাম। গ্রামের চারপাশটা তো ভীষণ সুন্দর। এখানে আমার কখনোই যাওয়া হয়নি, তাই আজকে সকাল সকাল সবাই মিলে তৈরি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের এই চারপাশের পরিবেশে না এত সুন্দর সুন্দর দেখার মতন কিছু দৃশ্য রয়েছে, সেটা আমি ক্যামেরাবন্দি না করা অবধি থাকতে পারছিলাম না, তাই সবাই মিলেই আজকে গাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো চলুন, আপনারাও কেন মিস করবেন এত সুন্দর একটি পরিবেশ, আর সেই পরিবেশে মনোরম দৃশ্য দেখতে তো সবারই ভালো লাগে। আশা করি আপনাদেরও এই ব্লগটা ভীষণ পছন্দ হবে, আর শেষ অবধি এই ব্লগটা দেখতে একদম ভুলবেন না। অনেক রকম অজানা তথ্য আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের এই ব্লগে। শোনা গেছে নাকি যেখানে আমরা যাচ্ছি সেই মন্দিরের অনেক রকম রহস্য, আর যেটা নাকি সত্যি। তো সেই রহস্যটা কি সেটাও আজকে জানবো, আর সেই মন্দিরের অনেক রকম বৈশিষ্ট্য রয়েছে, তো সেই বৈশিষ্ট্যগুলো আজকে আপনাদেরকে অবশ্যই জানাবো। এত সুন্দর মনোরম দৃশ্য সত্যি আমি আগে কখনো দেখিনি। আমাদের বালুরঘাট শহরটি হচ্ছে ছোট্ট মধ্যে খুব সুন্দর করে সাজানো গোছানো। এখানকার চারপাশের পরিবেশটা এতটাই সুন্দর যে শহরের পরিবেশ, যত বড় বড় শহর দেখেছি তাতে যে পলিউশন, বায়ু দূষণ, এত কিছু যে ঘটনা ঘটছে সেগুলো কিন্তু এখানে দেখা একদমই মেলে না। চারদিকে পাখিদের কিচিরমিচির, আর তারই মাঝে গ্রাম, আর গ্রামে রয়েছে বিভিন্ন রকমের ক্ষেত। চলুন আপনাদেরকেও এই ভারী সৌন্দর্যটার সম্মুখীন করাই। সর্ষের ক্ষেত না আমি আগে কখনোই দেখিনি, দেখেছি তো দূর থেকে, কিন্তু এত কাছে না। তাই আজকে একটু অনুভব করার জন্যই আমি সর্ষের ক্ষেতের ভিতরে যাচ্ছিলাম, কিন্তু না, এর ভিতরে ছোটো ছোটো অনেক রকমেরই গর্ত রয়েছে যেটা আমি বুঝতে পারিনি। তো চলুন এই দৃশ্যটা আপনারাও দেখুন।
এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি সেই মন্দিরের দিকে। মন্দিরটির দিকে যখনই এগিয়ে যাচ্ছি না, তখন চারপাশে ছোটো ছোটো দোকান, আর ওই যে মাঠ বরাবর দেখছেন না, ওটা bangladesh. তো bangladesh আর ভারতের মধ্যে একটা সুন্দর কিন্তু মেলামেশা রয়েছে। তারা কিন্তু গ্রামের লোকেরা এই bangladesh এর সাথে খুব সুন্দরভাবে যোগাযোগও করছে। একে অপরের সাথে সোজাসুজিভাবে যদি কানেকশান না হয়, তারা কিন্তু এপার থেকে ওপারে খুব সুন্দরভাবে গল্প কথা সব কিছুই কিন্তু এইভাবে বর্ডারের রাস্তা দিয়ে করছে। তো এটা কিন্তু সত্যি বলছি, আমাদের কিন্তু প্রতিবেশী দেশের সাথে যে এত সুন্দর বন্ধুত্ব গড়ে তুলছে এই গ্রাম্য পরিবেশ, এটাও কিন্তু সত্যি দেখার মতন। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি না, অনেক কিছুই কিন্তু আমরা সম্মুখীন করছিলাম, সেটাই আপনাদেরকে তুলে ধরছি। তো এই যে মন্দিরটা রয়েছে না, এটা কিন্তু মন্দিরটি স্বপ্নে পাওয়া। হ্যাঁ, চলুন আরও রহস্য রয়েছে, সেটা আপনাদেরকে আগে আগে বলতে থাকবো। মন্দিরের চারপাশের যে পরিবেশটি দেখছেন, ভীষণ শীতল আর সুন্দর একটি মনোরম পরিবেশ। খুব সুন্দর হাওয়া যেন চারদিকে রয়েছে। উত্তরমুখী মন্দিরটি হওয়াতে সুন্দর একটি বাতাস বইছে, আর সেই বাতাসের সম্মুখীন রয়েছে এই মন্দিরটি। তো মন্দিরের যখন গরমকাল আসে, তো আলাদা করে কোনো রকম ইলেকট্রিকভাবে বাতাসের ব্যবস্থা করার প্রয়োজন হয় না। বাতাসের জন্য ব্যবস্থা রয়েছে, কিন্তু এতটাই সুন্দর বাতাস বয় না, আলাদা করে না বাতাসের ব্যবস্থা না করলেও হয়। তো আজকে আপনাদেরকে এই জগন্নাথ মন্দিরের কিছু রহস্য বলবো। বলরাম সুমিত্রা, এদের কথা তো আমরা প্রায় শুনেছি, কিন্তু এই গ্রামে কিভাবে? তো চলুন বলি। শোনা গেছে নাকি এই গ্রামে আগে মাটির মন্দির ছিল, আর একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে রাখা হতো সব সময়ের জন্য। সারা দিনই এই প্রদীপটি জ্বলতে থাকতো। রাতের অন্ধকারে যখন চারপাশটা কুটকুটে অন্ধকার হয়ে যেত, কিন্তু ওই মন্দিরের আলোটা কখনোই বুঝতো না। সেইভাবেই মন্দিরে পুরোহিত সেইভাবে আলোটা জ্বালিয়ে রাখার ব্যবস্থা করত। কিন্তু একদিন না এই মূর্তিগুলো চুরি হয়ে যায়। তো চুরি হয়ে এমন একটি জায়গায় রাখা হয়েছিল, সেখানে চারদিকে জল, একটি পুকুর, সেই পুকুরের ভেতরে মাটি খুঁড়ে এই মূর্তিগুলোকে রাখা হয়। তো এই মূর্তিগুলোর এতটাই কষ্ট হয়, তো এই মূর্তিগুলোকে বাঁচানোর জন্য ভগবান স্বয়ং স্বপ্নে দেখিয়েছিল শিষ্যকে, যে শিষ্যটি ছিল ভীষণভাবে এই মূর্তিগুলোকে ভালোবাসত আর মন থেকে পুজো করত।
দেখিয়েছিল যে আমি ভীষণ কষ্টে আছি, আমাকে এখান থেকে উদ্ধার করো। তো তারপরেই এখান থেকে উদ্ধার করা হয়। এই পুকুরের ভেতরে মাটি খুঁড়ে গর্ত করে যখন এই মূর্তিগুলোকে রাখা হয়, সেখান থেকে সেই শিষ্যটি গিয়ে উদ্ধার করে সকালে জেগে উঠেই লোকজন নিয়ে গিয়ে, আর তারপরে এরকম প্রতিষ্ঠিত করা হয়। তো প্রতিষ্ঠিত করার পরেই খুবই জাগ্রত হয়ে যায়, আর সবাই এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে, দক্ষিণা দিতে থাকে, আর মন্দিরটি ধীরে ধীরে বড় হতে থাকে। এই মন্দিরের চারপাশে যে জমি জমা দেখছেন না, পুরোটাই কিন্তু মন্দিরের। এই জমি থেকে চাষবাস করে এখানে ভোগের আয়োজন করা হয়। তো এই দৃশ্যটা সত্যি খুবই সুন্দর, না আসলে বোঝানো সত্যি আপনাদেরকে সহজ হবে না। তো আমরা কিছুটা এখানে সবাই মিলে ফ্যামিলি ফটো তুলে এবার আমরা আরেকটি জায়গায় বেরিয়ে যাব। তো মন্দিরে দৃশ্যটা তো ভীষণ সুন্দর। মন্দিরের চারপাশে ফুল গাছ, আর এই ফুল গাছ দিয়ে এই ফুলের থেকেই ফুল নিয়ে পুজো দেওয়া হয়। তো সব কিছুই কিন্তু প্রাকৃতিকভাবেই করা হচ্ছে, কোনো রকম কৃত্রিম উপায়ে কিন্তু এই মন্দিরের পুজো একদমই চলে না। তো মন্দিরের উপরে রয়েছে খুব সুন্দর একটি দৃশ্য, পুরোটাই সুন্দর। তো আমি তো ভীষণ মুগ্ধ হয়েছি এই মন্দির দেখতে। দূর দূর থেকে অনেক শিষ্যরাই কিন্তু এখানে আসে, থাকার ব্যবস্থাও করা হয়েছে। মাটির রাস্তা এখনও পাকা হয়নি, কিন্তু এই মাটির রাস্তাটাই কিন্তু সবাইকে আকর্ষণ করে। তো গ্রামের ভিতর দিয়ে যখন আমরা যাচ্ছিলাম না, ছোট ছোট অনেক রকম দোকানঘাট আমরা দেখছিলাম। তো আমরা আসলাম একটি কাকিমার বাড়ি, এটি আমাদের চেনা জানা বাড়ি। তো সেখানে আসলাম, এখানে একটু গল্প গুজব করছি। তো এটা কিন্তু একটা গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি কিন্তু আমি অনেক ছোটোবেলায় দেখেছিলাম, বড় হয়ে আর দেখা হয়নি। তাই এখন যেহেতু আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, তাই আজকে এই গ্রামের পরিবেশটার সাথে এই গ্রামের বাড়িটাও শেয়ার করছি। তো দেখুন না, এই বাড়িটির চারপাশটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, আর সব কিছু কিন্তু কাকিমা নিজের হাতে পরিষ্কার করে। প্রত্যেক বৃহস্পতিবারে নাকি এমনি আলপনা দেওয়া হয়, আর আলপনাটাও কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। এই যে এই মাটিগুলো স্তূপ দেখছেন না, পাহাড়ের মতন হয়ে আছে, এখানে আগে ঘর ছিল, মাটির ঘর। এই ঘরটি এখন নেই, বৃষ্টিতে ভিজে ভিজে আস্তে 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 এগুলো খারাপ হয়ে এরকম স্তূপ হয়ে গিয়েছে। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে, এখানে বিভিন্ন রকমের খাবারের ব্যবস্থা গরুর জন্য করা হয়। এটা হচ্ছে গরুর ঘর, এখানে ছোট্ট একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে মাছ ধরার জাল। এইসব দৃশ্যগুলো কিন্তু আমি সত্যি বলছি শহরে দেখতে পারি না। এই যে রাস্তাটা দেখছেন না, এই রাস্তাটা কিন্তু সোজাসুজি একটি পুকুর রয়েছে, যেখানে বিভিন্ন রকমের মাছ চাষ করা হয়। এই হাঁড়িতে গরুর খাবার সেদ্ধ করা হয়।
তো এগুলো না গ্রামের পরিবেশেই দেখা মেলে। গ্রামের পরিবেশ, গ্রামের বাড়ি এসব কিন্তু ভারী সুন্দর। আর এই সোজা বরাবর উঠান রয়েছে, উঠানে খুব সুন্দর একটি তুলসী গাছ। তো এখানে সন্ধেবেলায় পুজো দেওয়া হয়। আর এই বাড়িতে রয়েছে ধান, আর ধানের বিভিন্ন রকম বস্তা, দোকানের বিভিন্ন রকমের জিনিসপত্র রাখার ব্যবস্থা, এগুলো মাছ ধরার জিনিস। তো এই সামগ্রীগুলো কিন্তু সব কিছুই নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই পড়ে, যেগুলো আমরা শহরের বাড়িতে কিন্তু প্রায় দেখতে একদমই পারি না বললেই চলে। তো মা কাকিমা সবাই একটু গল্প করছিল, তাই আমি আপনাদের জন্য এই চারপাশে পরিবেশটা একটু ঘুরে দেখিয়ে দিই। চলুন, এই যে ঘরটি দেখছেন, এখানে ধান মাপা হয়, ধান তোলা হয় এবং সেগুলো মেপে বস্তায় বস্তায় করে বিক্রি করে দেওয়া হয়। এবার আমরা একটু বেরিয়ে যাব। আজকে যাব মামার বাড়ি। বহু দিন পর মামার বাড়ি যাচ্ছি। দিদা দাদু তো বেঁচে নেই, তো মামা মামি সবাই আছে এখন বাড়িতে, তাই সবার সাথে দেখা করার জন্য আমি মা সবাই মিলে চলে এলাম। এটা হচ্ছে মামার বাড়ির ঢোকার এন্ট্রান্স। খুব সুন্দর এই পরিবেশটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। এটি কিন্তু বালুরঘাট শহরের মধ্যেই। আমরা এখন কিন্তু গ্রাম থেকে বেরিয়ে এসেছি। তো এখানে উপরে মামি দাঁড়িয়ে আছে। তো চলুন আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিই। এই মন্দিরটি না নতুন করে করা হয়েছে। আগে আমার দিদা যখন ছিল তখন এই মন্দিরটি অন্যরকমভাবে ছিল, তো এখন সেটাকে ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে। এখানে হবে রটন্তী কালী পুজো। দুদিন পরেই হচ্ছে পুজো, তার জন্যই মামিরা এসে গেছে কলকাতা থেকে। মামিরা কিন্তু এই বাড়িতে থাকে না। তো এই মন্দিরের পুজো পাঠ সব কিছু দেখানোর দায়িত্ব একটি পুরোহিতের। তো এই পুজোটা করার জন্য মামিরা প্রত্যেক বছর এই সময় চলে আসে, আর নতুন করে আবার নতুন করে এখানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই করা হয়, রং করা হয়। এই মন্দিরে কিন্তু প্রত্যেক বছর এইভাবেই আয়োজন করেই পুজো পাঠ করা হয়। মামার বাড়িটা কিন্তু এখন খুবই জনপ্রিয় হয়ে গিয়েছে। রাস্তাঘাটে প্রচুর লোকজন, দোকানপাট এসব দেখা যায়। আগে কিন্তু এসব কিছুই ছিল না। পুরনো অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে আছে। ছোটোবেলায় যখন আমরা আসতাম তখন এই গেটের পাশেই কিন্তু আমাদের একটি মামাদের একটি ছোট্ট ডগ ছিল, সেটি কিন্তু আমাদের সব থেকে প্রিয় ছিল। সেই পোষ্য কুকুরটি কিন্তু এখন আর নেই, কিন্তু তার অনেক স্মৃতি কিন্তু রয়ে গেছে। এটি আমার বড় মামির ঘর।
তো বড় মামা বড় মামি বাড়িটিকে আবার ভেঙে চুরে নতুন করে বানিয়েছে। মামার বাড়ির সব কিছুই স্মৃতি কিন্তু এখন আর আগে পুরনো স্মৃতিগুলো এখন আর নেই। মনে পড়লে সত্যি কিন্তু দুঃখ লাগে। আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন কিন্তু ভেতরে প্রবেশদ্বারটা কিন্তু ছিল অন্যরকম। এখন সব কিছুই পাল্টে গেছে। দিদার সেই রান্না করার ঘরও নেই, দিদার সব কিছুই এখন কিন্তু ওলট পালট হয়ে গিয়েছে। তো ছোটোবেলায় যখনই আসতাম তখন কিন্তু প্রত্যেকটি দৃশ্যই কিন্তু ছিল অন্যরকম। তো আমি না সব কিছুর মাঝেই সেগুলো খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। সেটি আমার চোখ কিন্তু ভরেই আসছিল। বলতে গেলে মামার বাড়ি আসলে কিন্তু দিদা দাদুকেই খোঁজা হয়। দিদা দাদু যখন থাকে না তখন কিন্তু কিছুই ভালো লাগে না। জানি সবাই কিন্তু ভালোবাসে, সবাই আদর যত্ন করে, কিন্তু দিদা দাদুকে কিন্তু সত্যি খুবই মনে পড়ছিল। তো ছোট থেকে বড় হওয়া গল্পটা কিন্তু আমার কাছে কিন্তু মনে হয় সেদিনই আমি ছোট ছিলাম, কিভাবে বড় হয়ে গেলাম। আর বড় হতে হতে অনেক পুরনো লোককে কিন্তু হারিয়ে ফেলেছি আমরা সবাই। এখন সব নতুন মানুষ, নতুন মুখ, নতুন সব কিছু হয়ে গেছে, পুরনো সব কিছুই যেন হারিয়ে যাওয়া। এই হারিয়ে যাওয়ার মাঝেই আমরা পেলাম একটি নতুন জিনিসের খোঁজ, কিন্তু পুরনো সেই কিন্তু ছোঁয়া রয়েছে। মনে আছে ওই যে ছোটোবেলায় আমরা খেতাম মালাই টোস্ট, এখন কিন্তু সেই টোস্টগুলো পাওয়া যায় না। দুধটাকে খুব ঘন করে জাল দেওয়া, আর সেই দুধের যে সরটা রয়েছে সেই সর দিয়ে কিন্তু টোস্টের উপরে দিয়ে চা দিয়ে খাওয়া। তো আমাদের বালুরঘাট শহরে এই একটি দোকান রয়েছে এখনও অনেক পুরনো, বলতে গেলে 30 বছরের পুরনো এই চায়ের দোকান। এখানে কাকু এখনও সেইভাবেই সর দিয়ে টোস্ট বিস্কুটের উপরে এভাবে মালাই করে সবাইকে দিয়ে থাকে। তো আজকে সেখানেই চলে এলাম, মামার বাড়ি থেকে বেরিয়ে এখানে খাওয়া দাওয়া করতে আসলাম একটু বিকেলে স্ন্যাক্স। মামার বাড়িতে অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু এই পুরোনো জিনিসটা কিন্তু বালুরঘাটে আসলে আমরা প্রায়ই খেয়ে থাকি। ছোটোবেলায় স্মৃতিগুলো কিন্তু প্রায়ই আমাদের মনে পড়িয়ে দেয় এই শহরটি, কারণ এই শহরেই আমাদের জন্ম, বড় হওয়া, তাই এগুলো কিন্তু কখনোই ভোলা যায় না। এর সাথে ছিল মালাই চা। এগুলো একদম খাঁটি দুধ দিয়ে গ্রাম্য পরিবেশ থেকে আনা হয় আর এগুলো শহরে বিক্রি করা হয়। খেতে তো দারুণ ছিল। আমরা সবাই মিলে মজা করে গাড়িতে সবাই মিলে এভাবেই খুবই আনন্দ সহকারে এই দিনটিকে পালন করলাম। তো আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।